Ovinobo B D.
Hello everyone, this is Abhinab, Abhinab presents Abhinab B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আবারও চলে এসেছি আমরা the hundred season three all এপিসোডকে বাংলা explain করতে আবার চলে এসেছি আপনাদের সামনে। সো আমরা কথা না বাড়িয়ে আমরা প্লেনের দিকে এগিয়ে যাই, ঠিক আছে? তাহলে season three episode one, episode ওয়ানের নাম দেওয়া হয়েছে ওয়ান হ্যাদা পার্ট ওয়ান। এখানে কি বলা হয়েছে, ক্যাম্প আর্কাদিয়া ত্যাগ করার পর তার ক্রিয়াকলাপ মেনে নিতে অক্ষমতার কারণে ক্লার্ক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সময় তার আবেগের সাথে মোকাবেলা করে নিজেই বেরিয়ে পড়ে। শিবির আর্কাদিয়া রাজনৈতিক অস্থিরতা দেখতে শুরু করে যখন ক্ষমতার ক্ষুধা বেড়ে যায়। আচ্ছা, ক্ষমতার ক্ষুধা বেড়ে যায় সেটি আমরা দেখব এপিসোড দুই। এপিসোড দুই এর নাম দেওয়া হয়েছে ওয়ান হেদা পার্ট টু। এখানে বলা হয়েছে বেল্লামি এবং কেন ক্লার্ককে উদ্ধারের জন্য তাদের জীবন দিয়েছিলেন। অ্যাবি মাউন্ট ওয়েদার খোলাকে একটি চিকিৎসা সুবিধা হিসাবে বিবেচনা করে যাহার বিরুদ্ধে মার্ফির পরিকল্পনা। আচ্ছা, যাহার বিরুদ্ধে এখন মার্ফির পরিকল্পনা কি সেটি আমরা জানবো এপিসোড তিনে। এপিসোড তিনের নাম দেওয়া হয়েছে ইয়ে হু ইন্টার হেয়ার, মানে হচ্ছে ইয়ে যারা এখানে প্রবেশ করুন। এখন ক্লার্কের দখলে লেক্সা স্ক্রোকে গ্রাউন্ডারদের সাথে এক হতে বাধ্য করার ক্ষমতা রাখে। কেইন এবং অ্যাবি পলিস সামিটে যাত্রা করেন যখন আইস নেশন স্ক্রো এবং অন্যান্য গ্রাউন্ডার গোষ্ঠীর বিরুদ্ধে প্রথম রক্ত আঁকতে প্রস্তুত হয়। আচ্ছা, কঠিন কথা। তাহলে পরে আমরা সেটি জানবো এপিসোড চারে। এপিসোড চারের নাম দেওয়া হয়েছে ওয়াচ the Thrones, মানে হচ্ছে থ্রোনস দেখুন। ক্লার্ক একটি বিভ্রান্তিকর পরিকল্পনার পিছনে মাস্টারমাইন্ড আবিষ্কার করে যখন কেন শান্তি বজায় রাখার জন্য সংগ্রাম করে। এদিকে জ্যাসপারের দুঃখ তাকে বেপরোয়া আচরণের দিকে চালিত করে। ওয়েল, তাহলে কিভাবে সেটি করে এপিসোড পাঁচে জানবো আমরা। এপিসোড পাঁচের নাম দেওয়া হয়েছে কেলদামা। পাইকের ধুমড়ে মুচড়ে যাওয়া ক্রোসেট ক্লার্কের শান্তির প্রচেষ্টাকে হুমকির মুখে ফেলেছে। রাভেন একটি লক্ষ্য হয়ে ওঠে যখন মার্ফি যাহার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করে। ওকে, ষড়যন্ত্রটা কি আমরা জানবো এপিসোড ছয়। এপিসোড ছয় এর নাম দেওয়া হয়েছে বিটার হারভেস্ট, মানে তিক্ত ফসল। ক্লার্ক তার নৈতিকতার সাথে লড়াই করে যখন অ্যাবি যাহার উদ্দেশ্য সম্পর্কে সন্দেহ পোষণ করেন। আচ্ছা, কি সন্দেহ করে তা আমরা এপিসোড সাতে আমরা জানবো। এপিসোড সেভেন এর নাম দেওয়া হয়েছে থার্টিন, মানে হচ্ছে তেরো। গোষ্ঠীর কাছ থেকে প্রতিশোধ এবং ন্যায় বিচারের জন্য রাগ এবং লালসা লেক্সার অবস্থানকে হুমকি দেয়। মার্ফি পলিশের পরিচয় সম্পর্কে নতুন রহস্য উন্মোচন করেছেন। ইতিমধ্যে ক্লার্ক এবং লেক্সার বিরুদ্ধে একটি বিপজ্জনক অভ্যুত্থান ঘটে এবং একে অপরের প্রতি তাদের বিশ্বাস পরীক্ষা করা হয়। ওকে, তাহলে বিশ্বাস কি পরীক্ষা করা হয় সেটি আমরা জানবো এপিসোড এইটে। এপিসোড এইট এর নাম দেওয়া হচ্ছে টার্ম অ্যান্ড কন্ডিশনস, মানে শর্তাবলী। কেইন পাইককে থামানোর চেষ্টা করে, কিন্তু সে শিখেছে যে সে তার সাথে আছে। ওকে, কেইন বুঝতে পারে যে তার জন্য আর্কাদিয়ায় শান্তি নিশ্চিত করতে তাকে কঠোর ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হবে। ওকে, কি কঠিন অবস্থার মধ্য দিয়ে যেতে হবে সেটি আমরা জানবো এপিসোড নয়। এপিসোড নয়ের নাম দেওয়া হয়েছে স্টিলিং ফায়ার, মানে হচ্ছে আগুন চুরি। বেল্লামি পাইক থেকে কেইনকে বাঁচানোর চেষ্টা করে। টাইটাস এবং এ আই এর সাথে কি করা উচিত তা নিয়ে ক্লার্ক এবং মার্ফি বিতর্কে বেল্লামি অক্টাভিয়ার মুখোমুখি হয়। আবার বেল্লামি এবং অক্টাভিয়া মুখোমুখি হতে চলছে, সেটি আমরা এপিসোড দশে জানবো। এপিসোড দশের নাম দেওয়া হয়েছে ফলেন, মানে হচ্ছে পতিত, যাহা অ্যাবিকে তার কাজে যোগ দিতে রাজি করার জন্য একটি ভয়ঙ্কর নতুন পদ্ধতি ব্যবহার করে। কেন একটি মিশনে রয়েছে এবং বেল্লামিকে একটি কঠিন সত্যের সাথে আঘাত করা হয়েছে। ওকে, এদিকে মন্টি নিজেকে একটি অনিশ্চিত পরিস্থিতিতে খুঁজে পায় এবং জ্যাসপার তার নিজের একজনকে বাঁচাতে ছুটে যায়। আচ্ছা, তাহলে আমরা জানবো এপিসোড ইলেভেনে বাঁচানো পর্বটা। ইলেভেনের নাম দেওয়া হয়েছে নেভারমোর, মানে আর কখনো না। ক্লার্ক এবং তার বন্ধুরা আলীর নিয়ন্ত্রণ থেকে রেভনকে বাঁচানোর চেষ্টা করে। যাই হোক, তারা বুঝতে পারে যে তাদের বিপজ্জনক পদ্ধতির মধ্য দিয়ে যেতে হবে যা রেভেনের জীবন ব্যয় করতে পারে, মানে জীবন চলে যাওয়ার হুমকি আছে এখানে, এলো অবস্থা। সো আমরা সেটি জানতে এপিসোড টুয়েলভে চলে যাব। এপিসোড টুয়েলভের নাম দেওয়া হচ্ছে ডেমন্স। ডেমন্স মানে হচ্ছে রাক্ষস। রাক্ষস কি বলছে? যাহা পুলিশে ফিরে আসে, যাহা কি করলো, পুলিশে ফিরে আসলো এবং মার্ফির একটি আশ্চর্যজনক সাক্ষাৎকার হয়। এদিকে অক্টাভিয়া একটি সূত্র উন্মোচন করে। আচ্ছা, কি সূত্র উন্মোচন করে সেটি আমরা জানবো এপিসোড থার্টিনে। এপিসোড তেরো এর নাম দেওয়া হয়েছে যোগ দিন বা মরো, মানে হচ্ছে জয়েন অর ডাই। ক্লার্ক এমন একটি মিশনে রয়েছেন রয়েছে যা সবকিছু পরিবর্তন করতে পারে। ইতিমধ্যে মার্ফি অন্তর্দৃষ্টি অর্জন করে যা তার বেঁচে থাকা নিশ্চিত করতে কার্যকর হতে পারে। শেষ পর্যন্ত কেইন একটি ব্রেকিং পয়েন্টে পৌঁছেছে। ওয়াও, ব্রেকিং পয়েন্ট কি তা আমরা জানবো এপিসোড ফোরটিনে। এপিসোড ফোরটিনের নাম দেওয়া হয়েছে পারভার্স ইনস্টল স্কাই at morning. সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কি সবচেয়ে মজার পার্ট হচ্ছে এটি। এপিসোড চোদ্দোর নাম দেওয়া হয়েছে সকালের লাল আকাশ, red sky at morning. Clark, Bellamy, Octavia এবং জ্যাসপার একটি মর্মান্তিক রাস্তার অবরোধে আঘাত করেছিল। এদিকে রেভন এবং মন্টি একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার করে। ওয়েল, গুরুত্বপূর্ণ আবিষ্কারটি কি আমরা জানবো এপিসোড ফিফটিনে। এপিসোড ফিফটিনের নাম দেওয়া হয়েছে পারভার্স ইনস্টলেশন ইনস্টান্টিয়েশন পার্ট ওয়ান। ওয়েল, বিকৃত প্রতিষ্ঠান প্রথম অংশ। ক্লার্ক এমন একটি জায়গায় আশা খুঁজে পান যা তিনি কখনোই আশা করেননি। আলীর মাস্টার প্ল্যান একত্রিত হতে শুরু করে। আচ্ছা, মাস্টার প্ল্যানটি কি সেটি আমরা এপিসোড সিক্সটিনে জানবো। I mean season থ্রির লাস্ট পার্ট এটি। এটির নামও দেওয়া হয়েছে পারভার্স ইনস্ট্যান্টিয়েশন পার্ট টু, মানে বিকৃত ইনস্ট্যান্টিয়েশন দুই নম্বর পার্ট। দুই পর্বের সিজন ফাইনালের দ্বিতীয়ার্ধে, মানে পনেরো এবং ষোলো দুইটা এপিসোডের ফাইনালের দ্বিতীয়ার্ধে প্রত্যেকে চূড়ান্ত শোডাউনের জন্য প্রস্তুত হয়। ও মাই গড! কারণ তারা মহাকাব্য এবং মন বাঁকানো উপসংহারে তাদের দুঃখজনক পরিস্থিতির বাস্তবতার মুখোমুখি হতে শুরু করে। এই হলো সিজন থ্রি অল এপিসোডকে আমরা বাংলাতে explain করলাম। সুতরাং thank you সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও প্রতি সপ্তাহে নিয়ে আসবো, সেজন্য Ovinobo bd চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। Thank you so much. Subscribe and watching more. Thanks again everyone.